এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সব বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, বিএনপি হয়তো মনে করছে তারা ক্ষমতায় আসবে। এরপর থাকছে মিলাদ ও দোয়া মাহফিলে ধূমপান, নাচানাচি, ভিডিও ভাইরাল। আরও থাকছে খসড়া তালিকা প্রকাশের আগে ইসিতে বিএনপি নেতাকর্মীদের ভিড়। এরপরেই জানিয়ে দিব যে কারণে জাতির কাছে ক্ষমা চাইলেন জামায়াত আমির। এবং সর্বশেষ থাকছে ফের আন্দোলনে প্রাথমিকের শিক্ষকরা, নতুন কর্মসূচি ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। বিএনপি হয়তো মনে করছে তারা ক্ষমতায় আসবে। প্রধানমন্ত্রীর মেয়াদ ও এনসিসি প্রশ্নে বিএনপি যে শর্ত দিয়েছে তাতে দেশের চেয়ে দলের স্বার্থ বেশি প্রাধান্য পাওয়ার চিত্র ফুটে ওঠে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বুধবার ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে তিনি এ কথা বলেন। পোস্টে সার্জিস আলম লেখেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, প্রধানমন্ত্রী দশ বছরের মেয়াদে বিএনপি একমত, তবে এনসিসির মতো কমিটি করে নির্বাহী বিভাগের ক্ষমতা খর্ব করা হলে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে একমত হওয়া সম্ভব হবে না। অর্থাৎ তিনি শর্ত সাপেক্ষে সেটা বলেছেন। রাষ্ট্রের সাংবিধানিক পদক্ষেপগুলোতে নিয়োগ দেওয়ার জন্য গঠিত কাউন্সিল যেমন নির্বাচন কমিশন, পিএসসি, দুদক এমন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর চেয়ারম্যান কিংবা সদস্য নিয়োগের ক্ষেত্রে এই কাউন্সিল কাজ করবে। প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, রাষ্ট্রপতি, প্রতিনিধি সহ কয়েকজন সদস্য মিলে এই কাউন্সিল গঠিত হবে। ফলে এমন গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে রাষ্ট্রকে একটি দলের কাছে জিম্মি করার সুযোগ কমে আসবে। বিরোধী দলের মতামত দেওয়ার ক্ষেত্রে তৈরি হবে সিদ্ধান্তে ভারসাম্য আসব। দলীয় আনুগত্য প্রদর্শনকারী ব্যক্তির চেয়ে অধিক যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা প্রাধান্য পাওয়ার সুযোগ তৈরি হবে। চাইলেই যাকে তাকে বসিয়ে নির্বাচন ডাকাতি করা, দুদককে কাজে লাগিয়ে অর্থ সম্পদ লুটপাট করা কিংবা পিএসসিকে প্রভাবিত করে দলীয় লিস্ট থেকে সরকারি কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেওয়া সম্ভব হবে না। আমরা যদি বাংলাদেশের সিস্টেমগুলোর প্রকৃত সংস্কারের কথা বলি তাহলে সকল ক্ষেত্রে সম্ভব না হলেও এই সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর নিয়োগ অবশ্যই এনসিসি কিংবা যে কোনো নামের এমন কাউন্সিলের মাধ্যমে হওয়া উচিত।
মিলাদ ও দোয়া মাহফিলে ধূমপান, নাচানাচি ভিডিও ভাইরাল। শ্রেণীকক্ষে গানের তালে তালে নাচছে কিছু শিক্ষার্থী, কেউ ছাড়ছে সিগারেটের ধোঁয়া, এরই মধ্যে কেউ কেউ প্রদর্শন করছে অশ্লীল অঙ্গভঙ্গি। এইচএসসির বিদায় অনুষ্ঠানের দৃশ্য এটি। ঘটনা ফেনীর দাগানভুয়া সরকারি ইকবাল মেমোরিয়াল কলেজের। গত মঙ্গলবার সকালে ওই কলেজের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে কলেজে আয়োজন করা হয় মিলাদ ও দোয়া মাহফিল। মিলাদ শেষে শ্রেণীকক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে কিছু শিক্ষার্থী, যেখানে প্রকাশ্য ধূমপান ও নাচানাচির এই ঘটনা ঘটে। শিক্ষা প্রতিষ্ঠানের মতো জায়গায় শিক্ষার্থীদের এমন কাণ্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকেই এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। স্থানীয় অনেকেই বলছেন, শিক্ষা প্রতিষ্ঠানে এমন অর্থনৈতিক ও বেপরোয়া আচরণ শিক্ষার পরিবেশকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করে। এমন কাণ্ডে কলেজ কর্তৃপক্ষ ও শিক্ষার্থীদের পাশাপাশি এলাকার ভাবমূর্তিও ক্ষুণ্ণ হয়েছে। এসব নেতিবাচক কাজে জড়িতদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ না নেওয়ার এখন মাদকাসক্ত ও সন্ত্রাসীদের অভয়ারণ্য পরিণত হয়েছে এ কলেজে। খসড়া তালিকা প্রকাশের আগে ইসিতে বিএনপি নেতাকর্মীদের ভিড়। সংসদীয় আসনের সীমানার খসড়া এখনও প্রকাশ করেনি নির্বাচন কমিশন। এর আগে নির্বাচন কমিশনে বিভিন্ন আসনের বিএনপি নেতারা ভিড় জমাচ্ছেন। তাদের কেউ কেউ নিজ আসনের সংসদের সীমানা বহাল রাখার দাবি জানিয়েছেন, আবার কেউ কেউ সীমানায় পরিবর্তনের কথা বলেছেন। বুধবার এ নিয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে দু দফায় বিভিন্ন আসনের বিএনপির কয়েকজন নেতা বৈঠকও করেন। তবে সংসদীয় আসনের সীমানার খসড়া বিষয়ে গতকাল কমিশন কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। আজ বৃহস্পতিবার এ নিয়ে কমিশন সভা হওয়ার কথা থাকলেও তা হচ্ছে না। সংসদীয় আসনের সীমানার বিষয়ে গতকাল সিইসির সঙ্গে পৃথক বৈঠক করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী, বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শারাফাত আলী শুভ প্রমুখ। সিইসির সঙ্গে বৈঠক শেষে মনিরুল হক চৌধুরী বলেন, উনিশশো ছিয়াশি থেকে দুই হাজার এক পর্যন্ত যেভাবে নির্বাচন আসন ছিল সে অবস্থায় ফিরে যাওয়া আমাদের দাবি। আমরা কমিশনের কাছে সংসদীয় আসনের খসড়া তালিকা প্রকাশের জন্য আবেদন করছি। নির্বাচন কমিশন আমাদের জানিয়েছে তারা কাজ করছে। আমরা বিশ্বাস করি আমাদের আশা পূরণ হবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিএনপির পক্ষ থেকে আমরা বৈঠক করিনি, আমরা বিভিন্ন আসন থেকে আমাদের দাবি নিয়ে এসেছি। বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুল সালাম আজাদ বলেন, দুই হাজার এক সালে যেভাবে নির্বাচন হয়েছে, যেভাবে আমরা আসন ভিত্তিক নির্বাচনে অংশ নিয়েছিলাম, এবারও ঠিক সেভাবে এলাকা ভিত্তিক আসনগুলো যেন পুনর্বিন্যাস করা হয় সেই দাবি জানিয়েছি।
যে কারণে জাতির কাছে ক্ষমা চাইলেন জামায়াত আমির। বাংলাদেশের জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এবার জাতির কাছে ক্ষমা চেয়েছেন। সম্প্রতি একটি টকশো অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এ ক্ষমা চান। অনুষ্ঠানে জামায়াত আমিরকে প্রশ্ন করা হয়, যুদ্ধাপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন, জামায়াতে ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই। এই ক্ষমা প্রার্থনায় কি মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি, আজ এটা স্পষ্ট করবেন কি? অনেকেই প্রশ্ন করছেন যে জামায়াতের আমির ক্ষমা কিসের জন্য চাইলেন। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ডক্টর শফিকুর রহমান বলেন, শুধু একাত্তর নয়, উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ কষ্ট পেয়েছেন, কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সেসব মানুষের কাছে, তাদের সবার কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি। তিনি আরও বলেন, ব্যক্তি হিসেবে মানুষ যেমন ভুল করতে পারে, মানুষের সমষ্টি একটি দলেরও ভুল সিদ্ধান্ত থাকতে পারে। কোনটা ভুল কোনটা সঠিক সেটি ইতিহাস নির্ধারণ করবে। আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কাল সেটাকে হয়তো সবচেয়ে বড় সঠিক হিসেবে প্রমাণিত হবে। জামায়াত আমির বলেন, আমরা আদর্শবাণী একটা দল। আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আমাদের দ্বারা, আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে। আমি সবকিছুর জন্য কোনো শর্ত আরোপ করেই মাপ চেয়েছি। ফের আন্দোলনে প্রাথমিকের শিক্ষকরা, নতুন কর্মসূচি ঘোষণা। প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠক ঐক্য পরিষদ তাদের চলমান আলোচনা ও আন্দোলনের কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। আগামী তিরিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে ঢাকায় একটি মহাসমাবেশের ডাক দিয়েছে এই পরিষদ। একই সঙ্গে সমাবেশ সফল করতে জুলাই ও আগস্ট মাস জুড়ে দেশব্যাপী বিভাগীয় প্রতিনিধি সম্মেলন আয়োজনের ঘোষণা দেওয়া হয়েছে। প্রাথমিক সহকারী শিক্ষকদের দীর্ঘদিনের দাবি পূরণের সরকারের পক্ষ থেকে ইতিবাচক সাড়া এলেও এমন কর্মসূচির ঘোষণা দিল সংগঠনটি। বুধবার সংগঠন ঐক্য পরিষদ সভাপতি শামসুদ্দিন মাসুদ এ তথ্য জানিয়েছে। তিনি জানান, প্রাথমিক সহকারী শিক্ষকদের তিন দফা দাবি আদায়ে তারা বদ্ধপরিকর। সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও অধিদপ্তরের সাথে দফায় দফায় বৈঠক সত্ত্বেও দাবিগুলো পুরোপুরি বাস্তবায়ন না হওয়ায় তারা আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি। ঐক্য পরিষদ প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি দাবি করলেও এটি দ্বিতীয় শ্রেণীর গেজেট পদ হওয়ায় প্রচলিত আইনের সাথে সাংঘর্ষিক। সরকার এক্ষেত্রে আশি পার্সেন্ট পদোন্নতি দিতে সম্মতি জানিয়েছে, যা বর্তমানে ভেটিং শাখায় রয়েছে। আশা করা হচ্ছে ভেটিং প্রক্রিয়া শেষ হলে প্রজ্ঞাপন জারি হবে। দীর্ঘদিনের পদোন্নতি বন্ধ থাকার কারণ যে মামলা, সেটির সমাধান আগামী দুই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হবে বলে আশা করা হচ্ছে, যা সারা দেশে দ্রুত পদোন্নতি প্রক্রিয়া চালু করতে সহায়তা করবে।